কামারপুকুরের আদলে এবার মা সারদার জন্মভূমি জয়রামবাটিতে মা সারদার জন্মতিথি উপলক্ষে বিশেষ মেলার আয়োজন করলেন স্থানীয় গ্রামবাসীরা। জয়রামবাটির মাতৃমন্দির সংলগ্ন মাঠে আগামী 20 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। 22শে ডিসেম্বর মাতৃমন্দিরের তরফে রীতি মেনে পালিত হবে মা সারদার আবির্ভাব তিথি। মাতৃমন্দির প্রতিষ্ঠার পর থেকেই জয়রামবাটিতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে পালিত হয় মা সারদার আবির্ভাব তিথি প্রতি বছরই। এবছরেও 22শে ডিসেম্বর বিশেষ পূজা, হোম, গান, নাম, মায়ের কথা পাঠ সহ বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠান থাকছে। পাশাপাশি মাতৃমন্দিরের সেই আয়োজনের সঙ্গে পুণ্যার্থীদের বাড়তি পাওনা হতে চলেছে সারদা মেলা।
এটা 172তম মায়ের তিথি পূজা পালন করা হবে। সে নিয়ে যেমন হয় প্রতি বছর বিশেষ পুজো, হোম, মায়ের বিশেষ ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো, হাজার হাজার ভক্তরা আসবেন, আর এইভাবে ওটা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মধ্যে দিয়ে হবে। এর মধ্যে বিশেষ রয়েছে দুইজন ভালো বক্তা মায়ের বিষয়ে বলবেন, তারা আসছেন। তা সে নিয়ে আমাদের বড় একটা আগ্রহ। ধর্মসভা যেটা বিকেলে 3টার থেকে হবে।
মেলা সত্যি ছোট থেকে আমরা কামারপুকুরে মেলা দেখে এসেছি, বিভিন্ন জায়গায় দেখে এসেছি। এখানে মেলা সত্যি একটা, এর নাম শুনলে খুব আনন্দে বুকটা ভরে যাচ্ছে যে একটা জয়রামবাটিতে সারদা দেবীর নামে মেলা হচ্ছে।
কারণ কামারপুকুরে দীর্ঘদিন ধরেই একটা মেলা হয় ঠাকুরের জন্মতিথি উপলক্ষে, প্রায় 82 বছর ধরে মেলাটা হচ্ছে। সেখানে জয়রামবাটিতে একটা মেলা হওয়া আমরা চেয়েছিলাম। তো সংলগ্ন এলাকাটাতে একটা গোটা গ্রামের মানুষ, শিহর অঞ্চলের গোটা গ্রামীণ মানুষের একটা কমিটি গঠন করে তাদেরই উদ্যোগে আজকে একটা মেলা হতে চলেছে। সেই মেলাটা হবে 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত।
Bureau report, Bangabarta.